আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি শেয়ার করছি ঢাকনপিঠা রেসিপি। প্রথমে যেটা করছি, আমি পাত্রে দুই বাটি চাউলের গুঁড়া দিয়ে দিলাম, অ্যাড করে দিচ্ছি এক কাপ ময়দা, সাথে দিচ্ছি এক চা চামচ লবণ। এগুলো ভালোভাবে মিক্সড করে দিয়ে দিচ্ছি। গরম পানি বেশি গরম না, আবার বেশি ঠান্ডাও না, হাতে সহ্য হয় এমন গরম পানি দিচ্ছি। আমি আগেই গ্রাইন্ডারে আতপ চাল গুঁড়া করে রেখেছিলাম, সেটা দিয়েই এখন পিঠা বানাবো। আমার ছেলে মেয়ে পিঠা খেতে খুব পছন্দ করে, তাই আমাকে মাঝে মাঝে পিঠা বানাতে হয়। ও আর একটি কথা, আতপ চালের গুঁড়ার সাথে আমি কিন্তু ময়দা মিক্সড করেছি, ভুল করে কেউ আটা দিতে যাবেন না, তাহলে পিঠা ফুলকো নাও হতে পারে। ও ছেলে মেয়ের সাথে তাদের বাবাও পিঠা খেতে খুব পছন্দ করে, তাই তো পিঠা বানাচ্ছি। আপনারা কে কিভাবে পিঠা বানান জানি না, তবে আমি কিন্তু এভাবেই ঢাকনপিঠা বানাই। রান্না করাটা একটা শিল্প, যে যেভাবে যে পদ্ধতিতে রান্না করবে তার কাছে কিন্তু নিজেরটাই পৃথিবীর মধ্যে সেরা রান্না। আমার কাছেও তাই, আমার রান্না তো আমার কাছেই শ্রেষ্ঠ মনেই হবে। প্রথম পিঠা দিচ্ছি, জানি না কেমন হবে। যে দিলাম, এখন একটু ঢেকে দিচ্ছি, দেখা যাক পিঠাটি কেমন হয়। ও মাশাল্লাহ, পিঠাটা দেখেন কি সুন্দর হয়েছে, আহ দারুণ, এ একেবারে ফুল হয়েছে পিঠাটা। আমাদের এলাকায় আমরা এই পিঠাগুলোকে ঢাকনপিঠা বলে থাকি। আপনারা এই পিঠাগুলোকে কে কি বলেন কমেন্টে জানাবেন।
প্রিয় দর্শক, আজকে আমাদের সন্ধ্যার নাস্তাটা হলো খাসির নেহারি। এই যে দেখেন, এক বাটি খাসির নেহারি, সেই সাথে আছে ঢাকনপিঠা। এটা হলো ঢাকনপিঠা, এটাও এক গামলা। এগুলো রান্না করা হয়েছে মাটির চুলায়, সেটা তো আপনারা দেখেছেন। এখন খেয়ে দেখি স্বাদ কেমন হয়েছে। আহ, সেন্ট তো সেই সুন্দর লাগছে। দর্শক, আমার তর সইছে না, কখন খাবো। বিসমিল্লাহ। হুম দর্শক, এখন তো কথা বলাটাই আমার জন্য সমস্যা হয়ে গেল। আমার তো এখন খেতে মন চাইছে। হুম সেই স্বাদ, এত স্বাদ কেন? হুম সামি খাবি না? আয়। আর অ্যানি, তুই আমার খাওয়াইতে চাইছিলে, খাওয়াস নেই। এ দেখ, আজকে আমি খাসির নিহারি খাইতেছি আর ঢাকনপিঠা। হুম দর্শক, আর কথা বলবো না, আগে আমি খাই, খাওয়াটা শেষ করি। ভালো থাকবেন সবাই।